আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম একটা নতুন ব্লগে। তো ভাবি রাখি বাসায় নাই মা, আমি, বাবু আর আমার বাবা হল বাজারে গেছে। আর বড় ভাইয়ের কথা বলতে পারি না, বড় ভাই হয়তো নিজের এই নিজের জাজিরা বাসায় গেছে, না হলে এদিক ওদিক ঘুরতেছে। তো মা হলো আজকে দুপুরে রান্না করতেছে দেশি মুরগি, ভেন্ডি ভাজি, ভেন্ডি না ভেন্ডি ভাজি। মাথা আবদিয়া গাড়ি বাড়ি দেখতে যাইয়া আমার মাথার কাপড় ধরা যায়।
এখানে একটা ঘর উঠে দিয়েছে যেটা পড়ে গেছিল,
রান্না করবো হালকা একটু বৃষ্টিতে যে ঘর পড়ে গেছিল, ওই ঘর হলো উঠাইতেছে আমার ফুপিরা। তো এইখানে হলো আমি একটু আম কাইটা খাবো, ভালো লাগতেছে না, মাথার মধ্যে ব্যথা করতেছে। হাত দিয়ে আম করে না মা, দাও মা আম দাও, মাথার মধ্যে প্রচুর পরিমাণ ব্যথা করতেছে। মা হলো এখানে বসে বসে রান্না করতেছে, আর আমি হলো ঘরের মধ্যেই ছিলাম। তো ভাবলাম এই নাম আম দিয়ে নরম, তো ভাবলাম যে একটু মা বোগালে বসি, একটু আম খাই, দেখে মাথা ব্যথা একটু যায়নি। মাথা ব্যথা হয় যে টক খাইলে মাথা ব্যথা কিন্তু যায়, এই জন্য আসলাম। ওরে বাবা, আমও নেই সেই লেভেলের পাকা আম।
পাইকে গেছে। মানে এটা কামড়
একটু হুট্টু হলি না তোমার অনেক
দিলে না তোমার একদম চান্দি মান্দি সহ ধরে দেবো গা টকে।
হুম।
খাইছি রে, আগুনের তাপ কি চলা জ্বালাইছে এখানে। এখানে এই যে ডাল রান্না কমপ্লিট, আম ডাল, ভেন্ডি। ভেন্ডিটা খুব সুন্দর হয়েছে, তাজা। এটা কি ডাইলেরিয়া? দেশি স্টাইলের রান্না। আচ্ছা, এই যে মুরগির ঝোল ঘন করার লেগা না, ওইটা এটা সমাজ গিয়ে বুঝতে পেরেছি। তো এই যে জোহরের আজান দিয়ে দিছে, আর এখানে হচ্ছে হলুদের ফাঁকি দিচ্ছে। অলরেডি মাংস দিয়ে দিছে, একদম তাজা মাংসগুলা।
তো ঢাকা থেকে হলো আপ দেওয়ার জন্য হলো সে স্পিড বোট নিয়ে আসছে। তো এটার জন্য হলো যে পানি নিয়ে আসলো, যাও ওই বোটটা নিয়ে আসো।
খেলনা খেলনা না,
সকাল থেকে কইতাছে এটা আমি কইরা দেবো কইরা দেবো, কই নিয়ে আসো। কান চলে আসছে, কিন্তু ফ্যান বন্ধ কেন? আমি ওয়াইফাই দেখতেছি।
কারেন্ট চলে আসছে। আমি তোমার ওইটাই বললাম।
আসছে? হ্যাঁ আসছে। এই যে ছেড়ে দেবো, আগে থাকতে ছেড়ে দেবো।
দাঁড়া দাঁড়া, এটাকে আমি ইয়ে করে দেই।
এখানে আনো তো, একটু কাছাকাছি আনো তো দেখি। ওইটা না মানে স্পিড বোট তো দিছি।
কি
গাড়িটা সরাও, গাড়িটা কত সুন্দর ছোট্ট একটা গাড়ি, আপনাদের ছোট্ট মিনি কার, মিনি কার।
কিন্ডার টয়। দাঁড়া আমি ইয়ে করে দিই, নিচে করে দিই আগে।
বাবাই দেখাই দেখ তোমার সাউন্ড ই করে দেখ কি হইছে।
ব্রেক ঠিক করে নিয়ে ঘুরবো না, আইল ঠিক করে নেই।
ব্রেক কি যাও। এই দিয়া দেখ কি আনছে তোমার জন্য। হ্যাঁ আবার ছাড়ো। ও
চলছে না?
আস্তে আস্তে চলতেছে না,
হ্যাঁ দেখো, হ্যাঁ ব্রেকটার লেগা।
এমনি উঠাইলে তো কত শব্দ।
হ্যাঁ উঠাইলে অনেক জোরে, মানে ঘুরতেছে অনেক জোরে, কিন্তু পানি কাটতে পারতেছে না।
পানিটা পানি কাটতে পারতেছে না।
প্লাস্টিকের তো পানি কাটতে পারে না,
যা কাপ দিয়ে খেলো, খেলো তুমি। স্পিড বোট। আমার মেয়ে আসলো বাসায় একদম একা একা, তো বোরিং হয়ে গেছে, কিন্তু খেলাধুলা করতেছে, কতক্ষণ এটা কতক্ষণ ওইটা, না ডিস্টার্ব করতেছে না।
এই যে বারবার সুইচ দিতেছে তাই।
পানি ঢুকবো ইয়ের মধ্যে, ব্যাটারির মধ্যে, তখন তো চালাইতে পারবো না।
তো এখানে এই যে মাংসটা যেটা দেখাইছিলাম, এই দেখেন অসাধারণ একটা কালার আসছে মাংসের।
আজকে পেট ভরে খাওয়া, অবশ্য পেট ভরে খায়, কিন্তু আজকে মানুষজন কম।
বাড়িটা আছে না পুরো ফাঁকা হয়ে গেছে, আবু তালহা ইয়েরা না থাকলে বাড়িটা আসলে বাড়ির মতো লাগে না।
না থাকলে আসলে একা একা লাগে।
দৌড়াদৌড়ি করে, ফালাফালি করে, এন্দা সাউন্ড আহে, ওই এন্দা সাউন্ড আহে, মানহা দৌড়ায়, এটা ভাল লাগে।
মা অনেক
কিন্তু এমনি তো ফাঁকা ফাঁকা লাগতেছে পুরা।
না ভাত খেতে বসে। তো এখানে দেখতেছেন চাল ভাজা, এখানে এটা হলো, এটা কি যেন বলে, বট কি বলে,
এটা এটা হলো ডাবলি, না না বুট।
বুট, বুট ভাজা, চাল ভাজা, আর এইখানে দেখেন চাল মাখা।
তো আমি মাকে বলছিলাম, মা বললো যে গ্যাসে মানে গ্যাস নাই। তো আমি হলো সাদিয়ার ফোন দিয়েছিলাম, সাদিয়া অসুস্থ, তো লতা হলো চাল ভাইটা পাঠাইছে। তো এদিক দিয়ে আবার মা বড় মনে করেন ভাবছে যে আমি চাইছি, মা আবার মনে করেন ভাজতে গেছে গা, মনে হয় মাটির চুলা ভাইজা নিয়ে আসছে। না মাও ভাইজা নিয়ে আসে, এদিক দিয়ে মনে করেন লতাও ফোন দিছে যে চাল নিয়ে যাও। তো চাল ভাইজা এই যে কাঁচামরিচ দিয়ে দিছে। তো মা হলো যে মাত্র বাই খাই না দিল, আর আমরা দুজন মিলে বসে বসে খাইতেছি এখানে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন মাটি কাটতেছে, মা হলো মাটি দেখাই দিতেছে। বাবার বাড়ি থেকে মাটি নিয়ে যাব বিল্ডিং বাসা, কিছু গাছ লাগাবো আমি। এই যেমন ধইনা পাতা গাছ, তারপরে পুদিনা পাতা গাছ, কুই গাছ, তারপর মরিচ গাছ,
খাইছে রে, এটা যে বড় বস্তা, এক বস্তা নিলেই হবে।
মানে এই ধরনের অল্প অল্প ই লাগাইতে হবে। তো সাবিনাপুর বাসা তো সব বালু মাটি, সাবিনাপুর নিজেই গাছ লাগাইতে পারে না। তো চাইছিলাম ওই জায়গা থেকে মাটি কিনা কিছু মাটি নিব, আর আমাদের জমিতেও মাটি উঠাইতে হবে, তো তখনই করব। কিন্তু আসলে এখন যে সিজন, এখন হলো গাছ লাগানোর সিজন, এখন যদি আমি না লাগাই তাহলে আর হবে না। তো মা, আমি ভাবছিলাম বাবুরে পাঠাই দেবো, ব্যান ভরে এখান থেকে মা ই করে দেবো, মাটি দেখাই দেবো না। সব মাটিতে আবার গাছ হয় না। কিন্তু এই যে মাটিটা দেখতেছেন এটা সব হাঁস মাটি। এখানে হলো গোয়াল ঘর ছিল, মানে গরুর ঘর ছিল আমাদের চাচাদের। আর আগে আমাদের গরুর ঘর ছিল এই যে এইখানে, এখানে অনেক মাটি ছিল। আগে আমার মা আমরা সবাই এদিক ওদিক অনেক গাছ লাগাইতাম। এখন তো গাছ গুছ লাগানো হয় না, বাড়িতে এমনি অনেক নানান ধরনের কাজ নিয়ে সবাই অনেক ব্যস্ত থাকে। আগে অনেক গাছ গুছ লাগাইতাম আমরা। সবজি আমরা বেশিরভাগ সবজি মনে করেন আমরা নিজেদের বাড়ি থেকে আশেপাশ থেকে আমরা ই করতাম। বাজারের সবজি আমাদের খাওয়াই হইতো না। যেমন এই এখন 7-8 বছর ধরে যতটুকু আমরা বাইরের সবজিটা মানে বাজার থেকে আইনা খাই, ওই সবজি আমাদের খেতে খামারে আমাদের বাড়ির আশেপাশে আঙিনাতেই হয়ে যেত গা। ধুন্দুল, করলা, তারপরে এই আর অন্য অন্য বেগুন, তো এটি আমাদের আসলে,
হয় দুই বস্তা।
তো এটা আমাদের আশেপাশে হইতো। এখন অবশ্য ওই জিনিস, ওই মাটিগুলোও নাই, জায়গা ওই আশেপাশে খোলামেলা জায়গাও নাই, বা একটা কিছু লাগাইলে লাউ, ইঠি, কুমড়া, চাল কুমড়া এগুলো লাগাইলেও হয়ও না তেমন। আমার বলতো না, আমাদের এখানে যত গ্রামে যত মানুষ আছে সবাই আসলে আশেপাশে লাগাই খাইতো, বাজারের থেকে ওইটা কেনা লাগতো না। কিন্তু এখন কারোই হয় না, এমন না যে আমাদের বাড়িতে হয় না বা অন্য কারো বাড়িতে হয়, আবার অন্য কারো বাড়িতে যতটুকু হয় অতটুকু আমাদের বাড়িতে হয় না এখন বর্তমানে। কিন্তু আমার আসলে আমার মার সাথে ওই যে লাগাই লাগাই একটা শখ ছিল, কিন্তু আসলে এরকম আমার তো গ্রামে এমনি তো ভালো লাগে সেটা তো জানেনই, কিন্তু যেভাবে আসলে চাই ওইভাবে তো আর পারা যায় না। কিন্তু একজন মানুষ পাশে থাকলে একটা জিনিস বললে যে এটা কইরা দাও আমি এটা করব, তখন অবশ্য করা যায়। যেমন এই যে মাটিটা নিয়ে দিতেছে, গাছ লাগাইলে ই করবে। তো আমার বান্ধবীর বাসা বলো এই বছর ও জীবনে প্রথম কিছু গাছ লাগাইছে, মরিচ গাছ, এই গাছ, তো ওইগুলা হলো আমার জন্য চারা রাখছে, ওই চারাগুলা বড় হয়ে যেতেছে গা, তো ওইগুলা লাগাইতে হবে। সেই কারণে আমি ভাবলাম যে তাহলে এখান থেকে মাটি নিয়ে লাগাই। আর ওই মাটি কিন্তু সময় লাগতেছে, মাটি কেনাও যাইতেছে না। তো দেখি কি হয়, কিছু মাটি নিয়ে যাব। আজকে যেহেতু চলে যাব, তো ভাবলাম অল্প কিছু মাটি নিয়ে যাই, গাছগুলো লাগাই। চারাগুলা বড় হয়ে যেতেছে, পরে আর লাগানো যাবে না। আর মাটি ভইরা তারপরে এখন যাব আবার আমি সাদিয়াদের বাসায় মাটি আনার জন্য, মাটি না সরি গাছ আনার জন্য, মানে কি কি গাছ নিব আমি। হ্যাঁ, মাটি দিয়া উড়ে রাখবো এখন না, মানে যখন যাবো তখন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি আমের আচার খাচ্ছি, সাদিয়ার সাথে দেখা করতে আসলাম। সাদিয়া সকাল সকাল আমার কাছে ছিল 2-3 ঘন্টা।
তুমি কি অনেক অসুস্থ মিম? তোমার গলা দিয়ে সাউন্ড বেরোচ্ছে না, আরেকটু জোরে বলো।
আমি এখন আমার বান্ধবীর বাসায় আছি, মানে গলা ঠিক আছে, আমার শরীর ঠিক নাই, আমার গলা ঠিক আছে।
না সুস্থ আছো বুঝতেছি, কিন্তু এত জোরে বলার দরকার নেই।
তাই আচ্ছা যাও খেলো গা তুমি। তো আবদিয়া হলো এই যে নাম কি, মুস্কানের সাথে খেলার জন্য কানাকাটি করতেছিল, মুস্কানের সাথে খেলছে সকালবেলা, ও আরো খেলবো, তো সেই কারণে কানাকাটি করতেছিল। তো এই জন্য হলো আসলাম ওর সাথে আর সময় কাটাই যাই। সকাল সকাল 2-3 ঘন্টা থেকে আসছে সাদিয়া, এক সকাল আমরা গল্প করতে করতে গেছে। তো এখন আবার আমি আসছি। তো আসার পরে হলো আমার হলো এই যে আমের আচার দিল খাইতে লেগা, আর সে তার দুলাবের জন্য হলো শরবত করবে, ঠান্ডা শরবত। আর পাশে হলো সাদিয়া লতার ছেলে আছে, কাউ কাউ করতেছে।
এই যে সাদিয়ার বাসায় আসছি, সাদিয়া হচ্ছে গিয়ে আমাকে ইয়া খাওয়াবে, কি যেন শরবত খাওয়াবে, সেজন্য হচ্ছে লেবু গাছে আসছি, লেবুর শরবত খাবো।
লেবু শরবত
লেবু পাড়তে আসছি। আমার লেবু দেখা যায় আমি পারি, আমি তো চিনি না। এখানে তো অনেক লেবু মাশাল্লাহ।
অনেক না,
হ্যাঁ ভালো লেগেছে।
আরো বেশি ধরছে লেবু।
এটা কি বাতি? হ্যাঁ বাতি। ওইটা ওইটা ওইটা
এটা মানে বাতি কেন পর্যন্ত ভালো করে বাতি হয় না, এটা
বুঝে কেমনে?
কে দেখতেই তো বোঝা যায়।
তাই তাই চল, হয়েছে দুইটাতেই মানে তাহলে হয়েছে, আর লাগবে না।
ওই যে রাতে দুইটা
চলো চলো চলো, দাও আমার কাছে দাও মামা, আমার কাছে দাও। Thank you.
এই যে ধান রোদ দিচ্ছি, ওই যে
কই ওই জায়গায় কালাই দি,
হ্যাঁ এটি হাঁটতে ধান। আর এই যে দেখেন আমার গাছের আম
মাশাল্লাহ।
কত সুন্দর আম।
কলম কাটা গাছ না?
হ্যাঁ কলম কাটা গাছে আম গাছে কত সুন্দর।
মজা যায়, সব গাছ মরে যায়, আবার বাইচে যাবো না।
ম্যাঙ্গো যে পোলা
তো এই যে দুইজনে দেখেন এখানে গাছের লেবু পাইরে এই যে আনছে, এখন এসে একজন এই যে কাটলো, একজন এসে চিপড়াইতেছে।
শেয়ারে।
হ্যাঁ, কাজ করতেছে দুজনে শেয়ারে। তো যে পরিমাণ রোদ উঠছে আজকে, অনেক গরম না গো, আর কারেন্টও নাই।
এটা কি গাড়ির চাবি নিয়ে আয়? এই যে দুলাভাই আমাকে চাবি গিফট করছে,
হ্যাঁ, গাড়িটা তো দুলাভাইয়ের কাছে থাকবো, চাবিটা তার কাছে থাকবো।
চাবিটা হচ্ছে আমারে দিছে, চাবি গিফট করছে। আমি হচ্ছে ম্যাঙ্গো ট্যাং এটা আনছি, কিন্তু এখন অরেঞ্জ নিয়ে আসি, কারণ ম্যাঙ্গো দেওয়া হচ্ছে বানাইলে জুস হয়ে যাইব গা, শরবত হইব না।
তো এই যে আসার পরে যে আমার আচার দিছিল, আমি খাইতেছি। আর দেশ গ্রামে যাদের স্বামীরাই হলো বাহিরে আছে, তাদের বাড়িতে এমন ট্যাঙ্ক থাকবো না, এটা তো হয় না। এটা ঐতিহ্য এই খাবার, মানে বাহিরের যারা থাকে তাদের বউদের বাসায় এরকম বড় বড় ডিব্বা থাকবোই। মানে আমি ওর সাথে আর বলতে না, আমি আরো অনেক মানুষ দেখছি।
ট্যাঙের ডিব্বা,
হ্যাঁ, ট্যাঙ্কের ডিব্বা, মানে যাদের স্বামীরাই বাইরে থাকে বা বাইরে বাইরে থাকে, বিদেশ থেকে আনেই মনে করো খাবার, এই ধরনের দুধের ডিব্বা,
আর বিদেশ থেকে আনে কি
মানে যে জিনিসটা দেশে পাওয়া যায় না সেই জিনিসটাই তো আনবে
ইয়ের ডিব্বা দেশে পাওয়া যায়, কিন্তু ওই জায়গা থেকে বেশি করে নিয়ে আসে, পাঠায় দেয়।
না। ধরো কোন একটা জিনিস, অনেক কিছু আছে যেগুলো দেশের অ্যাভেলেবেল না, আমরা মানে সচরাচর হাত দিয়া চাইলেই পাই না, অনেক দূর থেকে আনতে হয়।
এটা ঠিক। আমাদের এই গ্রাম অঞ্চলে কিন্তু চাইলেই পাওয়া যাবে না, ঢাকায় যেরকম চাইলে পাওয়া যায়, কিন্তু গ্রাম অঞ্চলে কিন্তু পাওয়া যায় না। তো এই জন্য হলো এই যে বড় বড় ডিব্বা, ম্যাঙ্গোর একটা আনছে, আর একটা হলো ইয়ের আনছে না, অরেঞ্জের কত।
অরেঞ্জ মানে কত বড় ডিব্বা, এক একটা মনে হয় 2 কেজি করে।
আর বিশেষ করে আমাদের মিফতা হলো মানে সাদিয়ার ছেলে অনেক পছন্দ করে, সারাক্ষণ ট্যাং খায়।
খাইয়া না, হ্যাঁ ওরা মানে শরবতের উপর দিয়েই থাকে। মাঝে কয়েকবার হচ্ছে এই ট্যাঙ্ক পাঠাইতে পারে নাই বুঝছোস, কেউ পা নাই কা।
হ্যাঁ, অনেক শরবত খায়।
পর আমি দেশে থেকে ট্যাঙ্ক কিনতে কিনতে মনে হয় ফকির হয়ে গেছিলাম গা।
আরে
এই এতটুকু এতটুকু ডিব্বা মানে এত পরিমাণ দাম রাখে,
অনেক টাকা
আমাদের এখানে বড় ডিব্বা পাওয়া যায় না।
আর ওই অল্প কদিন যায়। মুস্কানের লেগে কিছু কটা গস কাপড় কিন না, পাতলা কাপড় কিন না,
তো ওই যে ওইখানে হলো ট্যাঙ্ক বানানো শেষ, এখন ঠান্ডা ঠান্ডা শরবত খাবো আমরা। ইস
না দেয়া,
আবদিয়া খাই দেখো আম্মু। তা আমি হলো লবণটা পছন্দ করি না শরবতের মধ্যে, তো বাবু হলো লবণ দিয়া খাইতে পছন্দ করে।
টেস্ট
সাদিয়া খাস লবণ দিয়া?
কি
সাদিয়া রইলে এসে, সাদিয়া শরবত রইলে এসে।
লবণ ছাড়া শরবত ভালো লাগে নাকি? না ভালো লাগছে? ওকে খাও।
আমি এই যে তখন ঢাকায় গেলাম না, ভাইয়ারা তো শরবত খাইয়াই দেশে এই এক এক দিন এক এক পদের শরবত বানাইছি, আর প্রত্যেকদিন পেশাল পারছি ভাইয়া যে বাবু ভাই কি সুন্দর করে শরবত বানায় খাইছি।
মজা হয়েছে, দুইটা লেবু আর ই মিলাইয়া অন্য একটা রকম ফ্লেভার আসছে।
লবণ দিচ্ছেন না?
মাসুদ বিয়া করছে নি?
কি করছে?
দেখ মাছ কথা পোলাহানের মুখে মুখে গ্লাস নিবেন।
মাসুদ বিয়া করছে।
গ্লাস নাও।
খায়ালাম
একদম মানে ইয়ে যে আমরা আমের মানে একটা আছে না পাকা আমের, একটা হালকা পাকা আমের ওই টাইপের।
ন্যাচারাল কালার। মালটা তুমি ইয়া করলে, লেমন তুমি চিপড়াইলে এরকম কালারই আসবে।
কি শরবত খাবা?
হ্যাঁ সুন্দর, মানে হালকা একটা কালার, ভালো লাগতেছে দেখতে, ভালো লাগতেছে।
খাও ওই গেলাস আন আরো তোর মামার এনে দিই,
এই যে আছে, এই যে।
আরো দিতে
আবদিয়া কিন্তু এই শরবত পছন্দ করে না, লেবু ইয়ে শরবত।
ওকে দাঁড়া, আগে ওদেরকে দেই,
না সবাই একটু একটু করে নাও। দাও আমার এই যে এটা তুমি খাও।
খাই,
তুমি খাও,
হুম হুম
তুমি খাও, সোনা আছে অহন করে খাইতে থাকো।
পুরোটা খাও, আছে আরো।
পানি কতগুলো ফালাই দিলাম যে কে খাইবো কে খাইবো ইয়ে কইরা।
না লেবু কম না, আমি তো লেবু অনুযায়ী পানি রাখছি।
এখন তো লেবু তো ঠিকই অনেক হয়েছে।
আমার বাপ
না লেবু অনেক হয় নাই, লেবু পারফেক্ট।
হুম
এর থেকে কম হইলে শরবত ভাল লাগে না।
তোমার বাবু
যে ওইখানে দেখেন সাদিয়া হলো গাছের পাকা আম পাইরা নিয়ে এলো, মানে ও গেছে গাছতলা আর ঠাস করে বলে পড়ছে, তো হলো আমার কাইটা দিতেছে গাছের পাকা আম, বুঝি নাই তো এই বছরের প্রথম।
কত মজা
আর আমাদের গাছে তো এবার আমি হয় নাই কেন না,
আমার নাই আল্লাহ খাওয়াইলে সামনে বছর খাইতে পারবি। আম গাছ লাগামো, কলম করা আম গাছ সামনে বছর আম লাগাবি, লাগাই দিবি।
করম করা গাছ তো আমিও লাগামু কইছি।
কলম করা গাছ না লাগাইলে ফল খাওয়ান লাগবো না এক বছরে।
হ্যাঁ ওই ফল খাওয়া লাগবে না, আমিও লাগামু কইছি কতগুলো।
হ্যাঁ আমি আম গাছ লেচু গাছ,
বুড়া দোতরাতে আমাকে হের পরে খাই তার ফল।
আম গাছ লেচু গাছ।
তো শরবত এক চোট খাইছে, আবার লতা আসছে, লতার খাইবো।
তোর অনেক লেবু পছন্দ করছ না, একটা লেবু গাছ লাগাবি
লেবু গাছের অভাব নাই,
লেবু গাছ আছে ওই বাসায়, ওই হ্যাঁ
আছে। হ্যাঁ পরে লেচু গাছ লাগাবি, আম গাছ লাগাবি, পেয়ারা গাছ লাগাবি,
লেবু গাছ দুইটা আছে না, ভালোই লেবু হয়।
অনেক লেবু,
পেয়ারা গাছ।
কিন্তু এটার মতো এত বড় না। ওদের গাছটা তো অনেক বড়।
অত বড় না। এই দে আমার এই যে একটু বিট লবণ দিয়া দে আমটার মধ্যে, ই টক নাকি মিষ্টি,
বেশি মিষ্টিও না বেশি টকও না,
তো হালকা বিট লবণ দিয়া দে। তো সে তার ছোট শালিরে হলো শরবত খাওয়াইবো, সেই কারণে হলো এই যে শরবত গোলাইতেছে আবার।
মজা লাগলো। নতুন করে আবার
আবার বানাইতেছে শরবত।
কি দোকানপাট নিয়ে বইছি আমরা।
একবার আমরা খেয়ে ফেলছি, এটাই মজা।
দোকানপাট।
মনে হচ্ছে কি ইফতারি খেতে বসছি।
হাম কেডা ছাদে উঠছে?
রোদ অনেক ছাদে।
আচ্ছা উঠো যাও, রোদ তো।
কইছি কি একদিন ছাদে ই করি,
সাদিয়া হচ্ছে মিমের জন্য চারা আনতে যেতেছে। ও ডাটা গাছ এক একটা কত বড় বড় হয়ে গেছে।
ওই ফুল হয়ে গেছে ডিসেম্বর
এগুলো এখন বিছন না?
দেখেন না জানা হয়ে গেছে।
খাইছি রে, গাছের মতো মোটা হয়ে গেছে এক একটা। এ হচ্ছে গাছ তুলতেছে, মরিচ গাছ। মরিচ গাছ বই না তুমি দুই তিনটা দাও। কয়টা আছে তোর এখানে?
গাছ আছে তো।
অনেক অনেক হইলে তাহলে দে।
হ্যাঁ
মাশাআল্লাহ। কিন্তু মরিচ গাছ এরকম কেন? আর একটু না ছোট ছোট থাকে পাতা।
এটি রকম না, রকম বেশি হয়ে গেছে বাবা।
এই দেখেন, এটা হচ্ছে সাদিয়ার বাগান, সামনেই অনেক গাছ আছে। এখানে কি কি গাছ আছে আমি জানি না, আমি চিনি না। ওই যে গাঁদা ফুল গাছ দেখা যায়, এগুলো বেগুন গাছ, ইয়ে গাছ, ইসের চারা না?
এই যে দেখো, এইগুলো হচ্ছে মরিচের চারা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর কি দিতে কইছে?
আর পুঁই শাক গাছ ছোট আছে
না না না, পুঁইশাক মুইশাক লাগবে না।
লাগবে না?
এই মিম, শুধু ইয়া নিলাম। হ্যাঁ,
জিগানে যে পুঁই শাক গাছ নিয়ে দেখেন একটা ডাটাই
তো এই হচ্ছে গাছের চারা, অনেকগুলো চারা নিয়ে নিলাম, কারণ আমাদের বারান্দাটা অনেক বড়, দুইটা বারান্দা <clears throat> আমাদের বাসায় দুইটা বারান্দা।
বারান্দা অনেক বড় আছে, এখানে লাগবে।
একটা বারান্দা আমরা পুরো গাছ দিয়ে পরিপূর্ণ করব, আরেকটা বারান্দা আমরা জামা কাপড় শুকাবো। <laughs> এজন্য হচ্ছে গিয়ে সাদিয়ার বাসা থেকে গাছের চারা নিয়ে নিলাম সম্ভব। এখানে অনেক ধরনের গাছ আছে।
বান্ধবীর বাসা থেকে চারা গাছ নিয়ে এসেছি, এটা এখন ভিজাই রাখবো, কারণ আমরা যাবো বিকেলের দিকে, খাওয়া পারি সব একটু তাজা থাকবো।
মাটি সহ দিয়ে দিব গাছটি, আসলেই হয় ওই মরিচ গাছটি, আর বাকিটি মরে যাক।
হুম মরিচ গাছই বমে মরিচ গাছ দিস না সাদিয়ার বাসা থেকে। কোনটা পেকে যাবো গা?
কি জানো একটু লাল লাল দেখা যায়, পাইকে যাবো কিনা তা তো জানি না।
কাঁঠাল পেকে যাবো। আল্লাহ। তো এই যে এখানে দুপুরবেলা
এই
মাছ।
ছোট মাছ, আজকে মা হলো ছোট মাছ রান্না করতেছে, আর হলো এই ডিম ভুনা করবে। কারেন্ট নাই সকাল থেকে, কি একটা অবস্থা। আজকে নারকেল পাড়া খাইতেছে।
ও তাজা ডিম।
ইস।